তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার একটি গেম খেলতে চলেছি যেটার নাম হলো pubg mobile। আর হ্যাঁ, যারা যারা কি লাইক সাবস্ক্রাইব করো নাই তারা ফটাফট লাইক সাবস্ক্রাইব করো। চলো গেম প্লে শুরু করা যাক। আর হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে, আমি কি আগের কি ভিডিওতে কি internet cafe simulator part 2 দিয়ে দিয়েছিলাম, যারা যারা দেখো নাই তারা দেখে আসো। ওকে ওকে হচ্ছে এটা। আজকে তো ভাই আমি চিকেন ডিনার নিয়েই ছাড়বো আমি। ওকে ওকে ম্যাচ স্টার্ট হচ্ছে ভাই। এবার তো ভাই আমি জিতেই ছাড়বো, আমি প্রমাণ করেই ছাড়বো যে আমি কত বড় প্রো এই গেমটার মধ্যে। আর হ্যাঁ, আমি তো তোমাদেরকে প্রো করেই দেখাবো আমি কত বড় এই গেমটার মধ্যে প্রো ভাই। আজকে তো ভাই কোনো কি না মরে কম। ও ভাই ঠিক আছে, এটাকে এখন আমি কথা বলতে পারবো। ওকে হ্যালো, দাঁড়াও দাঁড়াও, ওকে আমি টিম। হ্যালো দাঁড়াও, আমারটার মধ্যে কি কোনো সমস্যা হয়েছে নাকি? Hello hello hello, player number 3, দাঁড়াও, আমার মনে হয় দাঁড়াও এটা ঠিক আছে। যেহেতু কি কি কথা বলতে পারছি না মাইকে, তাহলে থাক, আমি একটু ঘুরে আসি। আর হ্যাঁ, আমি দেখো ভাই, আমি নতুন প্যান্ট জামা জুতা কিনেছি ভাই। ভাই তোমাদের যদি কি এই জামাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সাথেই নেমে যাই। চলো লেটস।
গেলি একটু কাছে যাই, একটু কাছে যাই। ওকে, আমার সামনে আছে। ও ভাই, গাড়ি নিয়ে হয়তো কোথাও পালিয়ে গেল। ওকে, আমি এখানে না থেকে তাড়াতাড়ি যাই, আবার কখন যে গাড়ি দিয়ে ধাক্কা মেরে আমাকে মেরে ফেলে। তারপরে অত খুঁজে পাচ্ছি না। আমার সব টিম পাচ্ছি কেন রে বে? ওকে, এটা নিয়ে নি, এটা নিয়ে নি, এটা কাছে। ওকে, আমরা আমার সেই জায়গায় চলে এসেছি যেখানে আমার বন্ধুকে মারা হয়েছে। ও ভাই, আরে আবে ইয়ার, আমি কেন এই যে মারতে গেলাম অন্য জায়গাতে? ভাই দুজনকে মেরে দিয়েছে। বাহ, আমি একজনকেও কিল করতে পারি নাই। বাহ ভাই, আমি এখানে আপাতত খেলবো না, আমি খেলবো, দাঁড়াও দাঁড়াও, আমি এসব আমি দেখি কত আমি কিছু কিনিনি। প্লিজ এই জ্যাকেটটা পেয়ে যা প্লিজ একবার, এই জ্যাকেটটা ভাই। আমি এইটা খেলবো না, আমি খেলবো এইটা। ইয়েস গাইস, এইটা ভাই কঠিন আছে খুব। ওকে, আমি চলে এসেছি। ওকে, তাড়াতাড়ি হ, লোডিং। ওকে ওকে ওকে, আমি গাইস এটা নিতে হবে, এটা নেওয়া খুব দরকার। আমি দাঁড়াও দাঁড়াও, আমি দাঁড়াও, আমি নিব ভেক্টর গানটি। ওকে গাইস, আমরা নিয়ে নিয়েছি। ধরো আমি আসলে এটা একটা চেঞ্জ করে নিব, এইটা। ইয়েস ভাই, ইয়েস। এবার তো ভাই কথা বল। হ্যালো হ্যালো, ও ভাই কথা বলা যাচ্ছে না। ঠিক আছে, চলো ম্যাচ শুরু করা যাক। ওকে, ম্যাচ শুরু হয়ে গিয়েছে। এবার তো ভাই রেডি। তো আমি এখানে আছে না বসে পড়ি। ও ভাই দেখে নিয়েছি, ভাগ্য ভালো গুলি চালিয়ে দেয় নাই। ও ভাই দেখলা গাইস, যদি না দেখতাম, এ যদি আমার এখানে না আসতো তো ঠিক টাইমে, তাহলে আমি আবে আবে ইয়ার আমি কোন গানটা নিয়ে নিয়েছি ভাই। আরে ইস, প্রথমেই মরে গেলাম আমি। এই না না না, আমি এসব ফালতু গান নিব না। আমারটা দাঁড়াও দাঁড়াও, এই ভেক্টর গানটাই ঠিক আছে, এটাই বেশি ভালো। ও ভাই কেউ তো আমার উপর হামলা চালিয়ে দিয়েছে। ও ভাই ভিতরে, ও শালা, আবে ইয়ার, তো আমাদের উপরে কি কবজা করা শুরু করে দিয়েছে। মার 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 মার, এই তো একজনকে মেরে ফেলেছি ভাই, ভাই এ একজনকে মেরে ফেলেছি ভাই। মার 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 মার, এই ভাই দুজন, এই তো আমার ফ্রেন্ডের মধ্যে একজন চলে এসেছে ভাই। আমি দুজনকে মেরে ফেলেছি, খুব ভালো। মার, আবে রে ভাই কি এসব কি ভাই, মার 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 মার। ভাই আগে আমি লোড করিনি। এই যে আসবে সেই আমার হাতে খতম হয়ে যাবে ভাই, ভাই খতম। আর 7 মিনিট আছে, সমস্যা নেই, অনেক টাইম আছে। মার মার মার। ও ভাই খুব ভালো ভাই, thank you আমাকে বাঁচানোর জন্য। এই ফালতু গানটাকে খুব কম গুলি থাকে, এইটা নিব ভাই, এইটাই সব থেকে বেস্ট।
Yes bro, yes bro, এগুলাকে আমি কি এই স্কোপটা দিয়ে মারি? কোথায় আছে? আমি আসলে এই জায়গায় লুকিয়ে বসে থাকি, তাহলে বুঝতে পারবো কোথায় কে কে আছে। ওকে, আমি বের হলাম। Yes, ready, go, ready, go, ready, go. Hello sir, আমি এইখানে এই গানটা ব্যবহার করব। ইয়েস, কারণ এই গানটা দিয়ে একবারেই মারা যায়, হেডশট। কোথায় রে, কোথায় রে এই মালগুলো? একটু একটু এই গানটা আমি নিব না। ইস, এবার আমরা ওদের জায়গাটাই ভাই কবজা করে নিব। এই নে ভাই, আমাদের জায়গা কবজা করে নেওয়া, তাই না? এই ভাই, কারা কারা আছিস রে? এদের জায়গা সেটা আমাদের আর্মি বানিয়ে দিয়ে তো। কারা কারা আছিস? মার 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 মার, আবে কারে মারছিস শালা? এই নে। ও ভাই, 5 জনকে মেরে ফেললাম ভাই। প্রো ভাই, pro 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 pro. এই শিট ইয়ার, কত ভালো খেলছিলাম, মরে গেলাম। ঠিক আছে গাইস। আরে বোম মার, আরে বোমের জায়গায় ভাই, ভাগ্য ভালো আমার জায়গায় ফাটাই নে, তাহলে আরেকবার মরে যেত। ভালো। ও ভাই, ওদেরকে সাহায্য করতে যেতে হবে। এই মার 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 মার। ইয়েস, 6 জনকে মেরে ফেলেছি ভাই। কেটে কেটে আবে ইয়ার, আবে ইয়ার ভাই, আর 4 মিনিট আছে ভাই, সমস্যা নেই গাইস। আমি তো 6টা কিল করে নিয়েছি। ও ভাই, একটু বসে থাকি, একটু বসে।
আবে আপনি ও ভাই, ভাই এদেরকে বাঁচাতে হবে আমাদেরকে। ওরা আমাদের জায়গাটি কি নিজের বানিয়ে দিয়েছে। ওরা আমাদের এসব করে ঠিক করলো না একদম। ও ভাই, ও ভাই, মানে ইয়েস, 7 জনকে কি করে ফেলেছি, ওয়াও। মার মার মার, আরে কি গাধা, কি কি মার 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 শালা রে। Thank you ভাই তোকে সাহায্য করার জন্য। আরে তাড়াতাড়ি কর না ভাই, এ থাকুক, আমি অন্যজনকে মারতে চাই। যা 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 যা। কি রে, কি রে, আবে ইয়ার, প্লিজ হেল্প মি, শিট। ভাই 3 মিনিট আছে ভাই। কখন থেকে মেরে যাচ্ছি শালা মোর নে এবার ভাই আমি লুট করে নিই আগে ঠিক মতো লুকিয়ে লুকিয়ে। ভাই কি গান নিয়ে এসেছে এটা? নে শালা আমার সাথে পাঙ্গা নেওয়া। ওকে আমরা লুকিয়ে আছি ভাই। এবার এদের জায়গাটা তোকে আমাদের জায়গা বানাতে। ইস ভাই এটা কি গান নিয়ে মারছে ভাই। আমি এই গানটাই নিব, দাঁড়াও দাঁড়াও, আমি তো ওকে মেরেই ছাড়বো আজকে। আমাকে ওরা মনে হয় বোকা ভেবেছে, তার তো নয়, আমি তো তোদের মুখ তো কি বোকা নয়। এবার তো শালা শেষ হয়ে যাবে। ইস ইস, একটু মারতে পারলাম না। আহ, এটা আমাদের দল কিনা জানি না ঠিক। ও হ্যাঁ, আমাদেরই দল। আমি মেরেছি 7 জন, ও মেরেছে 13 জন। বাবু ঠিক আছে, আজকের মতন কি এই ভিডিওটা এখানেই শেষ করছে। যারা যারা কি লাইক সাবস্ক্রাইব করো নাই তারা কি লাইক সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.